সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে কনজেশন চার্জের মূল সাইন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে কনজেশন চার্জের মূল সাইন।
দেখেন, এর ভিতরে ঢুকলেই আপনাকে 15 পাউন্ড
সাইনের ভিতর দিতে হবে, দিতে হচ্ছে 15 পাউন্ড।
এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে কনজেশন চার্জ। আপনারা জানেন যে সেন্ট্রাল লন্ডনে প্রবেশ করার সাথে সাথেই 15 পাউন্ড কনজেশন চার্জ দিতে হচ্ছে, কিন্তু আগামী জানুয়ারি অর্থাৎ 2026 সালের জানুয়ারির 2 তারিখ থেকে সেটা বেড়ে হচ্ছে 18 পাউন্ড। অর্থাৎ 18 পাউন্ড করে আগামী বছর থেকে শুরু করবেন 18 পাউন্ড চার্জ দিয়ে। অর্থাৎ আপনারা জানেন যে এই বায়ু দূষণের জন্য এবং পুরাতন গাড়ি যাতে প্রবেশ না করতে পারে এজন্য মেয়র সাদিক খান এবং টিএফএল এই নিয়ম নির্ধারণ করেছে। এর ফলে বায়ু দূষণ কমেছে বলে মনে করছেন মেয়র সাদিক খান এবং বিশেষজ্ঞরা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এখন থেকে প্রতিটি গাড়ি ঢুকলেই দিতে হচ্ছে 15 পাউন্ড কনজেশন চার্জ এবং ইলেকট্রিক কার যেগুলো আছে সেগুলোর কোনো কনজেশন চার্জ লাগবে না। কিন্তু আগামী জানুয়ারির 2 তারিখ থেকে ইলেকট্রিক কার প্রবেশ করলেও সেখানে তাদেরকে 18 পাউন্ড কনজেশন দিতে হবে। অর্থাৎ প্রতিটি গাড়ি প্রবেশ করার সাথে সাথেই আপনাকে কনজেশন চার্জ দিতে হচ্ছে 18 পাউন্ড। সুপ্রিয় ভিউয়ার্স, এই খবরটি নিয়ে আসছি যে আপনারা আগামী বছরের যারাই এখানে গাড়ি প্রবেশ করবেন প্রত্যেককে 18 পাউন্ড কনজেশন চার্জ দিয়েই এখানে গাড়ি প্রবেশ করতে হবে। তবে মেয়র সাদিক খান বলছেন যে গাড়ি প্রবেশের চেয়ে সবচেয়ে বড় হচ্ছে লন্ডনারদেরকে সুস্থ রাখা, অর্থাৎ লন্ডনের বায়ু দূষণ মুক্ত করতে এবং সেই সাথে আন্ডারগ্রাউন্ড এবং পাবলিক বাস সার্ভিসে চলার জন্য সবাইকে অনুরোধ করছেন এবং সেই সাথে গাছ লাগানোর জন্য তারা উৎসাহিত করছেন। সুপ্রিয় ভিউয়ার্স, সবুজের আরণ্য, বায়ু দূষণ মুক্ত এই শহর গড়তে মেয়র সাদিক খানের আহ্বান এবং সেই সাথে তিনি কনজেশন চার্জকে তিনি বাড়িয়ে দিয়েছেন, যার ফলে এখানে গাড়ি প্রবেশ অনেক কমেছে এবং এর ফলে অনেক স্বাস্থ্য ঝুঁকি কমছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। শুধু মনে রাখবেন, আগামী বছর জানুয়ারির 2 তারিখ থেকে কনজেশন চার্জ বেড়ে হচ্ছে 18 পাউন্ড। কনজেশনের সাইন, এই হচ্ছে কনজেশন চার্জের সাইন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি সোম থেকে শুক্রবার সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং স্যাটারডে, সানডে এবং হলিডে নুন থেকে অর্থাৎ 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।